অমর্ত্য সেনকে নিয়ে সুমন ঘোষের ছবি সেন্সর বোর্ডে আটকে যাওয়ার পর বিতর্কিত তৃণমূল সাংসদ কুণাল ঘোষ অভিযোগ করেছেন, এক সময় মমতা বন্দ্যোপাধ্যায় আটকে দিয়েছিলেন শতাব্দী রায়ের ছবি। কুণাল এই প্রসঙ্গে ফেসবুকে একটি পোস্ট করেন। কুণাল অভিমত, অমর্ত্য সেন সংক্রান্ত সেন্সর বিতর্কে যার মনে হবে প্রতিবাদ করতেই পারেন। শুধু তৃণমূলের তরফ থেকে যদি কাউকে বলাতে হয়, শতাব্দী রায় এ ব্যাপারে সেরা বক্তা হতে পারেন। এমনকি তিনি ওই পোস্টে লিখেছেন, মমতাদির টুইটে তো আর সবটাই থাকবে না, কোনো চ্যানেল সন্ধ্যা বিতর্কে শতাব্দী রায়কে একবার ডাকবেন প্লিজ। ওই পোস্টে কুণাল ব্যাখ্যা করেছেন কেমন করে সে সময় শতাব্দী রায়ের ছবি আটকে যায়। তিনি লিখেছেন, মমতাদি রেলমন্ত্রী, তৃণমূল ইউপিতে একগাদা রাষ্ট্রমন্ত্রী, বহু কমিটিতে তৃণমূল ও তার ঘনিষ্ঠরা। সাংসদ শতাব্দী রায় একটি ছবি পরিচালনা করলেন, নাম পরিবর্তন। রাজনৈতিক পট পরিবর্তনের গল্প নিয়ে শতাব্দী নিজে সাধারণ শাড়ি পরা বিরোধী নেত্রীর ভূমিকায়। ভোটের আগে মুক্তি হবে এবং দারুণ সফল হবে বলে সংশ্লিষ্ট সবাই আশাবাদী। তারপরই কেলেঙ্কারি সেন্সর, তখন সদস্য মমতাদির প্রিয় শ্রমিক নেত্রী এক সাংসদ, এক যুবনেতা এখন মন্ত্রী। মমতাদিকে বলা হলো, এ ছবি মুক্তি ঠিক হবে না, শতাব্দী আপনাকে নকল করেছে। রাজনৈতিক ঘটনাপ্রবাহ আপত্তিকর। মমতাদি কান দিয়ে দেখলেন, শতাব্দীকে ডেকে বলে দেওয়া হলো ছবি যেন মুক্তি না পায়। এত সেন্সর বোর্ডের ওপর শতাব্দীর মাথায় হাত। কুণাল জানান, শতাব্দী নানাভাবে অনুরোধ জানালেও কাজের কাজ হয়নি। এই প্রসঙ্গে তিনি লিখেছেন, এ নিয়ে বিতর্ক হয় তুমুল, কিন্তু মমতাদির অবস্থান থেকে সরেনি। নিয়মমাফিক কোনো বাধা না থাকলেও সুপার সেন্সর বোর্ডের অলিখিত কাঁচিতে শতাব্দীর দফারফা। যদিও কুণালের মতে ছবিটি আটকে দেওয়ার মতো কিছু ছিল না। তিনি লিখেছেন, ছবির গুণমান নিয়ে কারো কোনো প্রশ্ন থাকতে পারে, কিন্তু রাজনৈতিক বাধায় মুক্তি আটকে যাওয়ার কোনো কারণ ছিল না। তবু ছবিটি ক্ষতি করা হয়। শতাব্দী যতটা পেরেছেন প্রতিবাদ করেছেন, মিডিয়াতেও খবর হয়েছিল। পরে আমি বিষয়টি গুরুত্ব বুঝে প্রতিবাদের প্রয়োজন অনুভব করে চ্যানেল টেনের শতাব্দীর ছবি বাদ দেওয়ার অংশগুলো দেখিয়ে বলেছিলাম, এতে আপত্তিকর কিছু ছিল না। অকারণ পরিচালকের ওপর জুলুম অবিচার হয়েছে। তারপর আমাকে যা যা শুনতে হয়েছিল তা আমিই জানি।